দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে রাতে চিকিৎসার জন্য লন্ডনে পাড়ি জমাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ 7 জানুয়ারি মঙ্গলবার রাত 10টায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন তিনি। আগামীকাল 8 জানুয়ারি বুধবার বাংলাদেশ সময় সকাল 10টায় যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণ করবে। সেখানে ভিআইপি প্রোটোকল পাবেন তিনি। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain জানান, লন্ডন ক্লিনিক বলে একটা পুরনো ঐতিহ্যবাহী হাসপাতাল আছে। সেই হাসপাতালের NHS এর অধীনে একটি হাসপাতালে তাকে ভর্তি করা হবে। হিথ্রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে তাকে সরাসরি সেখানে নিয়ে যাওয়া হবে। সেখানেই চিকিৎসাধীন থাকবেন বিএনপি চেয়ারপারসন। তার একান্ত সচিব ABM Abdus Sattar জানান, রাত 8টায় গুলশানের বাসভবন ফিরোজা থেকে বের হবেন খালেদা জিয়া। রাত 9টায় বিমানবন্দরে ইমিগ্রেশন সম্পূর্ণ করবেন। এদিকে লন্ডনে দীর্ঘ 8 বছর পর বড় ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা হতে যাচ্ছে খালেদা জিয়ার। এর আগে 2016 সালে সর্বশেষ ছেলেকে সশরীরে সামনে পেয়েছিলেন মা খালেদা জিয়া। ওই বছর 9 সেপ্টেম্বর সৌদি আরবের রাজকীয় আমন্ত্রণে সপরিবারে ওমরা পালন করেছিলেন তারা। এরপর 8 বছর কেটে গেছে। এই সময়ের মধ্যে আর কখনো তারেক রহমানের সঙ্গে দেখা হয়নি খালেদা জিয়ার। আওয়ামী লীগ সরকারের সময় বিদেশে উন্নত চিকিৎসার সুযোগও পাননি বিএনপি চেয়ারপারসন। ফলে এই 8 বছরে দেশের বাইরে যাওয়া হয়নি তার। অবশেষে মা ছেলের দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে। নিউজ ডেস্ক, chattogram somoy।